আসসালামু আলাইকুম। বিগ থ্রি এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দিয়ে দিছে, বাকি থাকলে শুধুমাত্র বুয়েট। যারা চান্স পাইছো সবাইকে কংগ্রেচুলেশনস। আমাদের এখান থেকে অনেকে চান্স পাইছো, অনেকে জানাইছো, জানাইছো নাকি জানাও নাই, তারা প্রত্যেকে ডিসক্রিপশনে গুগল ফর্ম ফিল আপ করবা। পাঁচজন দৈব চয়নে পাবে ল্যাপটপ ইনশাআল্লাহ, এবং আমাদের গ্র্যান্ড সেলিব্রেশনে ইনভাইটেশন থাকবে। সো HulkenStein course বইয়ে তুমি যদি থাকো, নিচে গুগল ফর্মটা ফিল আপ করবা যদি তুমি চান্স পায় থাকো। চান্স যারা পাইছো বি হাম্বল, যারা চান্স পায় না তাদের পাশে দাঁড়াবা, অহংকার করবা না, উগ্রতা করবা না, নাইলে মহান আল্লাহ তাআলা তোমার এই সম্মান কাড়ে নাও, তার জন্য কোনো ব্যাপারই না। আগামীর ছুটিটা কাজে লাগাও, ছুটিটা এনজয় করো। Welcome to ঢাবি, এটুকুই তোমার জন্য। Tata, bye bye, fill up করো। যারা চান্স পায় তারা শুনে এবার। ঢাকা ভার্সিটিতে সিট সংখ্যা খুবই লিমিটেড, এবছরের কোশ্চেনও যথেষ্ট আপগ্রেডেড ছিল, অ্যাজ অলওয়েজ স্ট্যান্ডার্ড ছিল। এবং যারা চান্স পাও নাই, আমার যতদূর মনে হয় যারা চান্স পায় নাই তাদের একটা বড় শতাংশ এখন পর্যন্ত কোথাও চান্স পায় নাই। বাট তোমাদের মধ্যে অনেকে লাকি আছো যারা হলো জাবি রাবি চবি খুবই এগুলোতে হয়তো বা চান্স পায়ে গেছো, কংগ্রেটস অন that. অনেকে সাস্টে পাইছো, কংগ্রেটস অন that. অনেকে বুয়েটের জন্য অপেক্ষায় আছো, বাট অনেকের যাদের সোল ঢাবি টার্গেট ছিল তাদের জন্য আজকে থেকে ঢাবি ক্যাম্পাস টোটালি অফ হয়ে গেল। অফ হয় নাই, ঘুরতে যেতে পারবা, বাট পড়তে পারবা না, এই হলো কথা। এখন পঁচিশ ব্যাচের বিষয়টা এমন হয়ে গেছে যে পঁচিশ ব্যাচকে নিয়ে কথা বলতে আর অ্যাকচুয়ালি ভালোই লাগে না আমার। কারণ মনে রাখবা তোমার যত যা ঘটতেছে সামনে, বুয়েটের রেজাল্ট দেবে, যা হবে, নতুন কি বলবো ম্যান, প্রতিবারই সেম কথাই বলতে হবে। তাই তোমার সাজেশন কি? কষ্ট পাওয়া যাবে না, শক্ত থাকতে হবে, সাহস নিতে হবে, নতুন টার্গেট নিতে হবে, আরও পড়াশোনা করতে হবে, গুচ্ছে চান্স পাইতে হবে। এই তো সামনে তোমার অপশন শুধুমাত্র গুচ্ছ। কয়েকদিন পর হাজী দানেশ আছে, অবশ্যই পরীক্ষা দিবা, আলহামদুলিল্লাহ যদি হয়ে যায়। আর যদি না হয় তাহলে তো গুচ্ছ, গুচ্ছের আগে একটা সময় পাবা। আর একটা বড় অপরচুনিটি আছে, যারা ইঞ্জিনিয়ারিংয়ে মোটামুটি ভালো ছিল আইইউটিতে দিতে পারো। আইইউটি এবার একটা মোটামুটি সময় নিয়ে পরীক্ষাটা নিবে। সো রমজানের পরে সম্ভবত দুইটারই এক্সাম হবে, ঈদের পরে। সো আপাতত বলবো যে সামনে রমজান আছে, রমজান তোমাকে অনেক বড় একটা সুযোগ দেয় নিজেকে চেঞ্জ করার, এবং ওই সময় ফজরের পরে একটা পড়ার সুযোগ থাকে, সো সুযোগটা কাজে লাগাইও। আর আরেকটা কথা বলবো যে ঢাবি নিয়ে যে হাইপটা এই দুই একদিনই থাকবে। আর অনেস্টলি একটা সত্য কথা, মানে এটা খুব মজার একটা অবজারভেশন, এই বছর কিন্তু টপার ফার্স্ট টাস্টের যে হাইপটা এটা আগের স্কেলে নাই, কাজ খেলোয়াড়ই তো নাই, মেইন খেলোয়াড় উদ্ভাসিত নাই, তাই না? তো এখন আসলে এত কষ্ট পায় না, যতটা হাইপ দেখা যাচ্ছে এই হাইপ থাকবে না। কষ্ট লাগবে, গুনে গুনে বাহাত্তর ঘন্টা মিলাই নিও, তিন দিন খারাপ লাগবে, সাত দিন হালকা খারাপ লাগবে, অষ্টম দিন থেকে তুমি রিকভার করে যাবা, এটাই বলবো। ঢাবিতে চান্স পাইলে অ্যাকচুয়ালি ওরকম কিছুই হয় না। আমি কেন বলতেছি ওরকম কিছুই হয় না, কারণ যেমন ধরো যে বুয়েটের একটা ভাবসাব হ্যান ত্যান মেলা কিছু আছে, মেডিকেলের একটা ভাবসাব হ্যান ত্যান মেলা কিছু আছে, ঢাবিরও একটা ভাবসাব মেলা কিছু আছে। দিন শেষে তুমি এগুলাতে যারা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে পড়ছে এরকম মানুষজনের সাথে কথা বলো, কেউই মানে যদি ওদেরকে একটা আরেকবার সুযোগ দেওয়া হইতো, হ্যাঁ, যে আপনি কি বুয়েটে মেডিকেলে বা ঢাবিতে আরেকবার পড়তেন কিনা, যদি ছোটোতে হইতে পারতেন, জীবনে পড়তো না, বিশ্বাস করো কেউই পড়তো না। সো জিনিসগুলো যত বাইরে থেকে যত জাঁকজমকপূর্ণ, যে কোনো এটা যে কোনো ভার্সিটি লাইফ, তুমি যদি প্রাইভেটেও পড়ো বাইরে থেকে যেমন জাঁকজমকপূর্ণ, ভার্সিটি লাইফ একেবারে ওরকম জাঁকজমকপূর্ণ না, বাট তোমার কাছে অ্যাকচুয়ালি এই কথাগুলো ভেগই লাগবে।
কারণ এই মোমেন্টে এই পেইনটা অ্যাকচুয়ালি কোনো কিছুতেই কন্ট্রোল করা যায় না। ওই যে আমি অলওয়েজ একটা উদাহরণ দিই, আমার হাতটা মাঝখান থেকে কাটে দিলাম আমি, এখন এটা কোনোভাবেই ইনস্ট্যান্ট জোড়া লাগবে না, বাট পেইনটা কমানো যাবে। পেইন কমানোর সবচেয়ে ভালো উপায় হলো প্রথমত সোশ্যাল মিডিয়া লিভ নাও, আইডি মাইডি অফ করবা, নেগেটিভ মানুষজনের সাথে কথা বলবা না, কয়েকদিন রুমে থাকো, বাইরে যাওয়ার দরকার নেই, ফোন টোন অফ করে দাও। চতুর্থ যেটা সেটা হলো নতুন করে একটা কোর্স বা বই কিনবা, জিএসটির কোর্স বইয়ের লিঙ্ক দেওয়া আছে। অনেকে তোমাদেরকে নিয়ে নতুন করে আরেকটা লাইফ কোর্স নেওয়াইছে, ওই লাইফ কোর্স করেই চান্সটা পাও নাই, আরও একবার লাইফ কোর্স করবা। অনেকে আসে আবার আমাকে বলে যে ভাই আপনার এখানে ক্লাস কম কেন? তারপরে তুই যে এত বেশি ক্লাস করলি চান্স পাইলি না কেন? হ্যাঁ পাইলি না কেন? এবার কম ক্লাস করে দেখ দেখি পাইস কিনা। সো যতটুকু লাগবে ততটুকুই দিছি। নতুন একটা কোর্স বই কিনলে বা নতুন যে কোনো কিছু, আমারটা না অন্য যে কারোটাই কিনো, লাভ যেটা হয় যে ব্রেন নতুন করে রিসেট হয়, নতুন একটা টার্গেট খুঁজে পায়। কারণ তুমিও জানো আমিও জানি যে নতুন করে এখন আবার যদি টেবিলে যায় পুরাতন বই দেখো, বিরক্ত লাগবে, খুবই বিরক্ত লাগবে, মানে that is very very dis depressing. এই জিনিস আর কত, তো নতুন একটা করে স্টার্ট দিতে হবে। আমি বলবো মোটামুটি আটচল্লিশ ঘন্টার একটা টাইম নাও, পেন কমে যাবে, এটাই বলবো, পেইন কমে যাবে। আর লাস্টে আরেকটা তোমাকে একটু ট্রিগার করে দিয়ে যাই, তুমি সেই ছেলেটা না বুয়েট মেডিকেল ডিউ ছাড়া বুঝবা না, আজকে তো সেটাও ক্লোজ হয়ে গেল, সর্বশেষ রাস্তাটা ক্লোজ। তাহলে এখন কি করবো? পাবলিক আর পড়বা না, ছাড়ে দিবা নাকি? গিভ আপ করবা? কি মনে হয়? তুমি নিজেকে চিনো না? তুমি কি এত জলদি গিভ আপ করার জন্য জন্ম নিছিলা? তুমি কি নিজে চাও গিভ আপ করতে? নাকি মন থেকে একটা ছোট্ট অংশ বলছে গিভ আপ কর, কিন্তু একটা বড় শতাংশ বলছে কি না, এত জলদি স্টোরি শেষ হবে না, পিকচার হয়ে বাকি হে মেরে দোস্ত। সোজা বাংলা কথায়, যতদিন পর্যন্ত সর্বশেষ পাবলিকের সর্বশেষ ওয়েটিংটা ডাকা শেষ না হয় ততদিন পর্যন্ত গিভ আপ করবা না। এবং আবারও বলবো, বাপ মায়ের চেহারাটার কথা চিন্তা করো, যাদের টাকা নিয়ে আসছিল ঢাকায় বা এলাকায়, সেই চেহারাটা নিয়ে আরেকবার একটু সাহস নিয়ে দাঁড়াইতে হবে। আমার আজকে অ্যাকচুয়ালি ভয়েসে এত এনার্জি নাই, কারণ এক পঁচিশ ব্যাচকে আর মানে প্রত্যেক গত এক মাসে আমার পঁচিশ ব্যাচ নিয়ে নিয়ার আবার বিশ বার এসে সান্ত্বনা দেওয়ার লাগছে। আর সান্ত্বনা খুঁজিও না, সান্ত্বনা দিয়ে লাইফে গুড কিছু হয় না। এই উপরে সান্ত্বনা দিবে, পিছন দিকে এরাই যে অপমান করবে। So fight.